ঋণের জালে জড়িয়ে পড়ছেন, এই জ্যোতিষ টোটকা মানলে অর্থ লাভ হবে, মুক্তি পাবেন ঋণ থেকে। হিন্দু ধর্মে বিভিন্ন গাছের বিশেষ গুরুত্বের কথা উল্লেখ আছে। গাছের জ্যোতিষ টোটকা মানলে জীবনের অনেক সমস্যা দূর হওয়া সম্ভব। আজ আমরা জেনে নেব ঋণের জালে ক্রমশ জড়িয়ে পড়লে কিভাবে তার থেকে উৎপাত পাওয়া যায়। অনেক সময় আমাদের আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যায়। সংসারে খরচ চালাতে বা আচমকা এসে পড়া কোনো খরচ সামলাতে তখন টাকা ধার করতে হয় আমাদের অনেককেই। কিন্তু ঋণ করা কোনো কাজের কথা নয়। একটা ঋণ শোধ করার আবার নতুন করে ঋণ নিতে হয় অনেককেই। এই ধরনের ঋণের জালে ধীরে ধীরে জড়িয়ে পড়তে হয় আমাদের। বৈদিক জ্যোতিষে বিভিন্ন গাছের টোটকার কথা উল্লেখ আছে। এই টোটকাগুলি মেনে চললে ঋণের জাল থেকে মুক্তি পাওয়া সম্ভব। অর্জুন গাছের ছাল ব্যবহার করে ঋণের জাল থেকে নিজেকে উদ্ধার করা সম্ভব। জেনে নিন অর্জুন গাছের ছাল কিভাবে ব্যবহার করলে পুরনো ঋণ থেকে উদ্ধার পাওয়া যায়। অর্জুন গাছের ছাল ব্যবহার করে ঋণ মুক্তির উপায়। অর্জুন গাছের ছাল একটি লাল কাপড়ে মুড়ে তা ঠাকুর ঘরের আসনে মা লক্ষ্মীর কাছে নিবেদন করুন। পুজোর পরে এই লাল কাপড়ে মোড়া অর্জুন গাছের ছাল নদীর জলে ভাসিয়ে দিন। এর ফলে আপনি সব ধরনের ঋণ থেকে মুক্তি পাবেন। অর্জুন গাছের ছালে লাল চন্দনের ফোঁটা দিন। তারপর এটি লাল কাপড়ে মুড়ে বাড়ির আলমারি বা লকারে রেখে দিন। এর ফলে যেমন আপনি ঋণের জাল থেকে মুক্তি পাবেন, তেমনি আপনার স্বাস্থ্যেরও উন্নতি হবে। সন্ধেবেলা অর্জুন গাছের ছালও একটি টুকরো কর্পূরে একসঙ্গে জ্বালিয়ে দিন। এর ফলে বাড়িতে থাকা নেগেটিভ এনার্জি দূর হবে এবং ঋণের কালো ছায়া থেকেও আপনি মুক্তি পাবেন। ব্যবসায়ীরা যদি ব্যবসায় বরাবর ক্ষতির মুখে পড়েন, তাহলে অর্জুন গাছের ছাল লাল কাপড়ে মুড়ে নিজের গলায় বেঁধে রাখুন। এরপরে আপনি ব্যবসায় লাভ করবেন এবং এই ধরনের ক্ষতি থেকে নিজেকে বাঁচাতে পারবেন।